হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি একটা জায়গায় ঘুরতে এসেছি, বা যাই হোক কুটুম বাড়ি এসেছি। সেটাই দেখো কত দূরে এসেছি, অনেকটা দূরে। আমি তো আমার বাড়ি তো সুদূর মুর্শিদাবাদে, আর এসেছি মুর্শিদাবাদ থেকে বীরভূম পার করে ঝাড়খণ্ডে। তো দেখো ঝাড়খণ্ডগুলো কত সুন্দর এই এলাকাগুলো হয়, চারিদিক যেন সবুজে সবুজে ভর্তি, আশপাশটা যেন একদম তরতাজা প্রাণোচ্ছল। কিন্তু আমাদেরও সাইডে তো চারিদিকে বাজার, গ্যাঞ্জাম, কল কারখানা ছাড়া ফাঁকা তো এভাবে পাওয়া যায় না। দেখো কত গাছ, সারি সারি গাছগুলো হচ্ছে শাল গাছ। তোমরা দেখেছো কি? এই জঙ্গলগুলো হচ্ছে শাল গাছের জঙ্গল। কিন্তু যাই হোক বাইকে যাচ্ছি, তোমাদেরকে নেমে দেখাতে পারছি না, কিন্তু দেখলে জায়গাগুলো এত সুন্দর, এত সুন্দর। আর দেখিয়ে নেমেই বা কী করবো, এগুলো ঝাড়খণ্ড, ওই জন্যে তোমার কি বলবো মানে নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা আছে। একটা ভিডিও শ্যুট করব বা তোমাদের সঙ্গে মানে ভয়েস যে ভিডিও শ্যুট কোনোটাই করবো কিছুই হবে না। ওই জন্যে যাই হোক রাস্তাটায় গাড়িতে যাচ্ছি, যেতে যেতে এটুকু শ্যুট করলাম, পরে ভয়েস দিয়ে তোমাদেরকে দেবো দেখাবো বলে। তো যাই হোক দেখো শ্যুট করেছি একটুকু, কার কেমন লাগে সেটা জানাবা কমেন্টে অবশ্যই। দেখো আমার তো মনে হয় এই সাইডে যখন আসি তখন মনে হয় প্রাণটা পুরো ভরে যায়, এত সুন্দর লাগে এদিকে পরিবেশগুলো, আবহাওয়াগুলো খুব সুন্দর লাগে আমার। হুম তাই জন্যে দেখো একটু শ্যুট করলাম রাস্তাগুলো কত সুন্দর রাস্তাঘাট, চারিধারে একদম গাছপালায় ভর্তি জঙ্গল, মনে হয় যেন এগুলোতেই থেকে যায়। কিন্তু কী করবো, এগুলোতে তো একটা কথা নেই, জঙ্গলে গিয়ে কী করবো, কারেন্ট পাবো না। তাই এই জঙ্গলে এসে কী করবো, নেটওয়ার্ক পাবো না, ওই জন্যেই না কিছু করার নেই। তাই রাস্তায় চলতে চলতে যতটুকু পারছি দেখো দেখাচ্ছে। যাই হোক সেভাবে দেখাচ্ছি না, একটু দেখানোর চেষ্টা করলাম। পুরো রাস্তাগুলো এরকম যতটা আসবো ততটাই, কিন্তু পুরোটা তো দেখা সম্ভব নয়। যাই হোক একটু শ্যুট করে তোমাদেরকে দেখানোর জন্য যে দেখো আশপাশগুলো কত সুন্দর এলাকাগুলো, কারকে কেমন লাগে সেটা জানাবা, কিন্তু আমার তো খুব ভালো লাগে, আর ভালো লাগে বলে তোমাদের সবার সামনে তুলে ধরলাম। আর যদি কারো কারো ভালো লাগে, যাদের ভালো লাগে তারা চলে আসবা ম্যাসাঞ্জোর ঘুরতে, তাহলে এগুলো এদিকে এই এলাকাগুলো সব কিছু উপভোগ করতে পারবা, কারণ এটা হচ্ছে ম্যাসাঞ্জোর থেকে খুব কাছে, কিন্তু এই রাস্তার উপর দিয়েই ম্যাসাঞ্জোর আসতে হয়। আর আমি পুরো ম্যাসাঞ্জোরটা যাচ্ছি না, যদি যাওয়া হয় তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, কিন্তু যাচ্ছি না। ম্যাসাঞ্জোর থেকে ঘুরতে আসো তো দেখতে পাবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত, আর পরে ভিডিও দেখা হবে। তো তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ওকে।